বলছি, বিষ্ণুমাতাকে জানেন? আমাদের বিষ্ণুমাতার জ্ঞান সম্বন্ধে কোনো আইডিয়া আছে আপনার? যদি না থাকে তাহলে এখনই জেনে নিন। জানলে আমার মতো আপনারও গর্বে বুকটা ফেটে যাবে। আইনস্টাইনও এত সব কিছু জানেন না, বাংলার গর্ব উনি। সত্যি কথা বলতে কি, এত সব কিছু জানেন কিন্তু কোনো অহংকার নেই। তা বিষ্ণুমাতার জ্ঞানের ভাণ্ডারে কি কি আছে চলুন জেনে নেওয়া যাক। বিষ্ণুমাতা একজন গবেষক, আবার উকিলও। এছাড়াও সংস্কৃতের পণ্ডিত, সুরকার, গীতিকার, কবি, গায়িকা, ইসলামী হিস্ট্রি এক্সপার্ট, চিত্রশিল্পী, একাধারে রাজনৈতিক ব্যক্তিত্ব। 24 ঘন্টায় মানুষের পাশে থাকেন, দিনে একবার মাত্র খান। অন্যদিকে ডাক্তার, মানে সার্জারি করেন, দিনে 15 কিলোমিটার হাঁটেন, স্কুটার চালাতে পারেন। উনি ফারাক্কা থেকে দড়ি দিয়ে ট্রেন টেনে নিয়ে আসতে পারেন। আবার রাকেশ শর্মার বদলে রাকেশ রোশন আর ইন্দিরা গান্ধীকে চাঁদেও পাঠাতে পারেন। আবার এ প্রসঙ্গে বিরোধী দলনেতা একটি মন্তব্য করেছিলেন, রাজ্যে একের পর এক কেলেঙ্কারি সামনে আসতেই মাথা খারাপ হয়ে গেছে নাকি বিষ্ণু মাতার, তাই মাথার ডাক্তার ছাড়া কেউ ঠিক করতে পারবেন না। তারপর আরও আছে, নজরুল ইসলাম নাকি মহাভারত লিখেছিলেন। উনি আন্দামান সেলুলার জেলে ব্রিটিশ আমলে যেসব বিপ্লবী আটক থেকে মারা গেছেন তাদের সঙ্গে দেখাও করতে গিয়েছিলেন। এই কথাটির উপর ভিত্তি করে একজন কমেন্ট করেছেন। তা কি লিখেছেন? তিনি জন্মের আগেই স্বাধীনতা যুদ্ধে অংশ নিয়েছেন। এক পরম অলৌকিক শক্তির সাহায্যে তিনি গান্ধীজিকে লেবুর শরবত খাওয়াতে পারেন। লতাজি, ভূপেন হাজারিকা মহাশয়কে দিয়ে নিজের লেখা, নিজের সুর দেওয়া গান গাওয়াতে পারেন। বিষ্ণুমাতার কথা শুনে ছেড়ে দে মা কেঁদে বাঁচি, এমনই অবস্থা বাংলার মানুষের। এছাড়াও আমাদের বিষ্ণুমাতা স্পেস সায়েন্স জানেন, সমস্ত পূজার মন্ত্র উচ্চারণ সাবলীলভাবে পাঠ করেন। সতীদাহ প্রথা রোধ করেছিলেন ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর মহাশয়। সারে জাহাসে আচ্ছা, এটিও নাকি নজরুলের লেখা, কিন্তু আমরা জানি ইকবাল। ভারত নাকি এখনও পর্যন্ত অলিম্পিকে সোনা পায়নি, অথচ আসল খবর 10টি স্বর্ণপদক ভারত পেয়েছে। ধনধান্যে পুষ্পে ভরা, এখানে আবার দ্বিজেন্দ্রলালকে রবীন্দ্রনাথের ঘাড়ে চাপিয়ে দিয়েছেন। উনি ফুটবলার, আবার শিক্ষিকাও। একটা বাচ্চা 1500 কেজি ওজনের হওয়া উচিত, এমনই মন্তব্য বিষ্ণুমাতার।
তারপর যত মত তত পথ, রামকৃষ্ণদেব বলেছিলেন, কিন্তু যত মাটি তত টাকা, আই তৃণমূল কর ফাঁকা, এটি পিসি কৃষ্ণর স্লোগান। শোনা যাচ্ছে বিষ্ণুমাতা এমন আঁকা উপহার দিয়েছেন, আঁকাটি যারা পেয়েছেন তারা কেউ বাড়ি নিয়ে যেতে চাইছেন না, বলছে বাচ্চা নাকি ভয় পেয়ে যাবে। এরপর আসি বিষ্ণুমাতার ভাষা জ্ঞান সম্পর্কে। তিনি বাংলা জানেন, হিন্দি, ইংরাজি, উর্দু, অসমিয়া, চাইনিজ, তামিল, তেলেগু, কন্নড়, গুজরাটি, মারাঠি, আরবি, মণিপুরি, ফার্সি, পাঞ্জাবি, কোন ভাষা চাই সব ভাষাই জানেন। একটা এক্সাম্পল দিচ্ছি। নমস্কার, নমস্তে, নমস্কার ইন্ডা, কেমছো, ভাড়াক্কাম, নমস্কারম, সালাম আলাইকুম। উনি শুধু বাঙালির গর্ব নন, ওনার মধ্যে বিশ্ব ট্যালেন্টের মহাসম্মেলন অবস্থান করছে। মুখ্যমন্ত্রী হিসাবে বিশ্বের নজির স্থাপন করতে পেরেছেন। অণুবীক্ষণ যন্ত্র দিয়ে খুঁজলেও এমন জ্ঞানী মানুষ পাওয়া যাবে না বাংলায়।